মানুষ কেমন জানেন? আপনি একটা ভুল করলে সেটা তার চোখে পড়বে, কিন্তু আপনি তার জন্য কত কিছু স্যাক্রিফাইস করেছেন সেগুলো সে চোখেই দেখবে না। তো আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমার পরিবারের আমরা সবাই ভালো আছি। তো আগে আমি ভাবতাম মানুষকে ভালোবাসা দিলেই মনে হয় ভালোবাসা পাওয়া যায়, মানুষকে সম্মান দিলেই মনে হয় সম্মান পাওয়া যায়। কিন্তু সত্যিটা কি জানেন? আপনি যত বেশি মানুষকে ভালোবাসবেন, দাম দিবেন, তারা আপনাকে ততটাই সস্তা প্রমাণ করে দিবে। কারণ যোগ্যতার অতিরিক্ত যা কিছুই মানুষ পায় তাই কিন্তু তার জন্য বিষ, আর বিষ তো হজম করার জিনিস না, তাই না?
এই কথাগুলো আমি কেন বললাম জানেন? কারণ আমি অনেক মানুষকেই ভালোবেসে দেখেছি, অনেক মানুষের কাছ থেকে গিয়ে মিশেছি, দিন শেষে তাদের কাছ থেকে কষ্ট ছাড়া আর কিছুই পাইনি। তবে একটা সত্যি কথা যে আপনি যাকে যত বেশি ভালোবাসবেন, যার সাথে আপনার সম্পর্কটা অতিরিক্ত গাঢ় হবে, দিন শেষে তার কাছ থেকেই আপনি বাস খাওয়ার জন্য প্রস্তুত থাকবেন। তো যা হোক, এতগুলো কথা বললাম মনের কষ্টে, মনের আবেগে। তো আজকের ভিডিওর বিষয়ে আসি। অনেক দিন থেকেই আপনাদের ভাইয়া বলছে যে আলুর চিপস খাবে। তো আপনারা হয়তো এটাকে আলুর চিপস বলেন, আর আমাদের গ্রামীণ ভাষায় কি বলে জানেন? আমাদের গ্রামীণ ভাষায় বলে আলুর পাঁপড়। তো যদিও গত বছরের আলুর পাঁপড় আমার ঘরে কিন্তু এখনও অনেকগুলো আছে, সেগুলো খেয়ে এখনও ফুরাতে পারেনি। তারপরও আপনাদের ভাইয়ার আবদার, সে দেশি আলুর পাঁপড় খাবে। তো বাজার থেকে সে নতুন দেশি আলু কিনে নিয়ে এসেছে পাঁচ কেজি, আর সেই আলুর পাঁপড় নাকি তাকে করে দিতে হবে। তাই তো আগের দিন রাতের বেলা আমার সোনা বাবাটাকে ঘুম পাড়িয়ে দিয়ে সব আলুগুলো সুন্দরভাবে কেটে ধুয়ে আমি পরিষ্কার করে রেখে দিয়েছিলাম, যাতে সকালে উঠেই আলুগুলো সিদ্ধ করে শুকাতে দিতে পারি। সকাল সকালে উঠে সেদ্ধ করে আলুগুলো যদি শুকাতে দিই তাহলে সারাদিনের রোদ্রে প্রায় অর্ধেকটাই শুকিয়ে যাবে। তো এই যে সকালবেলা আমি পাঁচটা লেবারের জন্য খাবার তৈরি করে আলুগুলো সিদ্ধ করার জন্য চুলায় তুলে দিয়েছি। তো এই আলুগুলো কিন্তু আমি আশি পার্সেন্ট সিদ্ধ করব, একেবারে পুরোপুরি সিদ্ধ করব না। তো এখানে হাঁড়িতে আলু দিয়েছি, তার সাথে লবণ আর হলুদ দিয়ে দিয়েছি। এখানে অনেকেই কিন্তু গুঁড়া মরিচও দেয়, আমি গুঁড়া মরিচটা ব্যবহার করলাম না, আমি শুধু লবণ আর হলুদ ব্যবহার করলাম। তো আলুগুলো সিদ্ধ হয়ে গেলে সেগুলো ছেঁকে পানি ভালোভাবে ঝরিয়ে এই যে আমি এখন ছাদে নিয়ে যাচ্ছি শুকাতে দিতে।
একটা
একটা জিনিস দেখেন, খাইতে কিন্তু দেরি লাগে না, আর সে জিনিসটা করতে কিন্তু অনেক দেরি লাগে। তেমনই হচ্ছে এই আলুর পাঁপড়। এই আলুর পাঁপড় করা কিন্তু অনেক ঝামেলার। এই আলুর পাঁপড় কাটতে হবে, ধুইতে হবে, সেদ্ধ করতে হবে, আবার তিন দিন চার দিন পর্যন্ত এই পাঁপড়টা শুকাতেও হবে। তো এই যে দেখেন আমি সুন্দরভাবে এখানে চটি বিছিয়ে পাঁপড়গুলো শুকাতে দিচ্ছি, আর কয়দিন যাবৎ ভালোই রোদ হচ্ছে।
যদিও একদিনে শুকাবে না, আমি দুইবার তিনবার কিন্তু এসে এসে এই পাঁপড়গুলো সুন্দরভাবে উল্টে পাল্টে নেড়ে দিচ্ছি। তো এই যে বিকালবেলা রোদের আর তাপ নেই, আমি এসে পাঁপড়গুলো সুন্দরভাবে গুছিয়ে এখানেই রেখে দিয়ে যাব, কারণ কালকে সকালবেলা আবারও এটা শুকাতে দিতে হবে। আজকে কিন্তু পাঁপড় ভালোভাবে শুকায়নি, মানে পাঁপড়ের কিছুই শুকেনি, পাঁপড়গুলো কাঁচাই আছে। তো আমি এই পাঁপড়গুলো তুলে এখানেই রেখে যাব। তো পরের দিনে সকালবেলা আবার পাঁপড়গুলো আমি শুকাতে দিয়েছিলাম, এই যে দেখেন বিকালবেলা এই পাঁপড়গুলো আবারও তুলে রেখে দিয়ে যাব। এটা হচ্ছে দ্বিতীয় দিন। তো এই যে দেখেন আজকে তৃতীয় দিন, তৃতীয় দিনেও কিন্তু পাঁপড়গুলো শুকায়নি। এই পাঁপড়গুলো শুকাতে এখনও আরও একটা দিন লেগে যাবে। তো আজকের মতো এ পর্যন্ত, সবাইকে আল্লাহ হাফেজ।